কাঁচামরিচ দিয়ে দেই, রসুন বাটা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে দেখেন কত বড় একটা মাছ নিয়ে আসছি, বিশাল বড় একটা মাছ। এই মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না হবে, আর চাহাগুলো দিয়ে আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভুনে হবো।
আলু দিয়ে ভুনাবো।
বিশাল বড় মাছ। এটা কি মাছ কয়? কাতলা না না বিরগে
না না, বিরকেট,
এটা বিগ্রেড মাছ, ব্রিগেড।
কাতলার মতন দেখা যাইতেছে।
বিরকেট মাছ দিয়ে আলু, এই যে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করাবো আজকে।
তুমি মাছটা কাটো, হ্যাঁ, আমি ওই তরকারিগুলো কেটে নেই।
আচ্ছা, এটা ওই পাশে রাখো, এনে দাও।
হ্যাঁ,
কি এত বড় মাছ, মাছের হাত ছাড়াইতে আধা ঘন্টা। একটু পানি দিয়ে দিই, তাইলে ছাড়ানোর সুবিধা হবো। বিসমিল্লাহ। এ মাছের এমনি শাড়ি কে, এই দেখো।
শাড়ি পিন্দিছে।
বড় মাছ এরকমই হয়। অনেকদিন পর ব্রিগেড এলাম বাড়িতে, না?
ধনিয়া পাতা নিছি, বেগুন নিছি, আলু নিছি, তারপর যে পেঁয়াজের ফুল নিছি, পেঁয়াজ ফুল নিছি। এখন বাইগনটা কাটে নিতেছি। পেঁয়াজের ফুল তো ধুয়ে কাটা লাগবো।
এটার যে আঁশ ছোট ছোট। মাছটা এবার কাইটে নেই। কত বড় মাছ।
এটা কি ক্যাপসিকাম?
হ্যাঁ, ঝাল লাগে না না।
না, এগুলো জাল নাই, এগুলো জাল নাই তো।
কাঁচাটা খাইয়া দেবো।
এখন আর রান্নাত বসে পড়লাম। এখন এগুলো কষান করে নেই, মাছের চাহা এগুলো কষান করে নেই।
দিয়ে দেই শুট মরিচের গুঁড়ে, হলুদের গুঁড়ে, লবণ দিয়ে দিলাম। লবণের মধ্যে সর্ষের তেল পড়ছে, একটু সর্ষের তেল দিয়ে দিই, পানি দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিই। আজকে রান্না আটের জন্য হইতেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে গা গোসল করে নামাজ পড়ে তারপর আটের জন্য রান্না করতেছি। মাছ কষানো হয়ে গেছে, নামে নিলাম। সর্ষের তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিই, রসুন বাটা, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, একটু মাছের ঝোল দিয়ে মশলাটা কষান করে নিই। কষান হারা মাছের স্বাদ আলাদা, ভাজা হারা মাছের স্বাদ আলাদা। আজকে বেটা কষান হরে আনদিবের করবে তো, ওই জন্যে কষান হরে রান্না করতেছি। আমি এটাই বলে মজা লাগে করতেছে। ক্যাপসিকামটা দিয়ে কষান করে নিই। আলু দিয়ে দিই, পানি দেওয়া লাগবে। নতুন আলু, নতুন ধনিয়া, নতুন ক্যাপসিকাম, তারপর নতুন টমেটো, নতুন ধনিয়ার পাতা, নতুন পেঁয়াজের ফুল, তরকারি অনেক মজা কি খেতে তার স্বাদ। আর শীতকালে তরকারিটা আসলে মজা লাগে বেশি, গরমে না শীতকালের তরকারি মজাই বেশি।
শীতকালে মজা বেশি, কে পেঁয়াজের ফুল দুনিয়ার পাতা থাকে, এই জন্য এই তরকারিতে মজা বেশি। টমেটো কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। পেঁয়াজের ফুলটা আলুর হাতে কষান করা না গেছে, মনে নাই কে, তাই হানতে দিয়ে দিই। আলুর সাথে কষান করলেই ভালো হলেন। চোখের সামান্য তাও খেয়াল নাই, মেলা দিন থেকে আনদিনে তো, এই জন্যে মাঝে মাঝে ভুলেই যাই। তরকারি বলক উঠে গেছে, এখন মাছটা দিয়ে দিই। টমেটো দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নেমে নিলাম। এই কড়াই খিচুড়ি দিলাম, খালি আল্লাহ পানি দিয়ে একলাইলাম। তেল বানালে কমিয়ে নাকি তেল দিয়ে দিই, সর্ষের তেল।
পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া একটু কম হবো, একটু শুট মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, পেঁয়াজের ফুল দিলাম। গ্যাসের চুলে রান্না করে খাচ্ছি, মাটির চুলে রান্না করি, কিন্তু গ্যাসের চুলে রান্নাটা মজা লাগে না, কেমন বা জুতে হয় না, কিন্তু মাটির চুলে রান্না নাকড়ি দিয়ে এটাই কিন্তু ভালো লাগে, এটাই ভালো হয়। মাছের মাথা দিয়ে কষান করে নেই ভালো করে। এখন বেগুন দিয়ে দিই, এই জলের মধ্যে বেগুন দিয়ে কষান করে নেই।
ধনিয়ার পাতা দিয়ে দিই, দিয়ে কষান করে নেই ভালো করে। তরকারিটা হয়ে গেছে তো নেমে নেই, জাল জালটা শেষ হলে নেমে নেই। তরকারি হয়ে গেছে, নেমে নেই।
মাছ বেগুন সব একসাথে একে ভেঙে ফেলছে না,
হ্যাঁ, নাবড়া গন্ড গন্ড গন্ড।
ভালো হয়েছে। ঘন্ট। প্রচুর পরিমাণে কুয়াশা পড়বে আগামীকালকে। মা রান্না শেষ করে নিল। এখন বেলা বাজে 4:30, কিন্তু দেখেন সূর্যি মামা কোথায়, লাল হয়ে গেছে সূর্যি মামা। এবং পশ্চিম দিক থেকে হিমেল হাওয়া, কি পরিমাণ বাতাস। এইটা হচ্ছে কুয়াশা এত পরিমাণ পড়বে কালকে, দেখেন আমি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এই শীতের মানে পশ্চিম দিক থেকে যদি এই শীতের দিনে বাতাস হয় তাহলে কিন্তু প্রচুর কুয়াশা পড়ে। এটা আমার অভিজ্ঞতা, এটা আমার বাস্তব অভিজ্ঞতা, আমি দেখছি অনেক। আর এই পশ্চিম দিক থেকে বাতাস হইলে আবাদ ভালো হয়। এই দেখেন আবাদ কি সুন্দর হয়েছে, সবুজে সবুজ হয়ে গেছে চারদিক, কত সুন্দর। এখন সূর্যকে চাঁদের মতো মনে হয়, সূর্যের কোনো তেজ নেই। সকালবেলা আর এই বিকালবেলা সূর্যের কোনো পাওয়ার থাকে না, মনে হয় একটা আস্ত চাঁদ, এরকমটা মনে হয়। শীতকালে সূর্য এরকম।
আবার এখন এই সময়টা গ্রাম সব সময় ভালো লাগে, গরম বলেন, শীত বলেন, ঠান্ডা বলেন, হ্যাঁ যখনই বলেন না কেন গ্রাম সর্বদাই ভালো লাগে। গ্রামের আবহাওয়া সবসময় ভালো। আজকে রাতের বেলা খাওয়া দাওয়া, এই যে
এটা কি মাছ?
শাহিন আসছে, শাহিন সহ খাই ব্রিগেড মাছ।
ব্রিকেট।
দাও তো তরকারি তুলে দেবো।
কালকে আমি মাছ নিয়ে আসছি ইয়া উপর থেকে বড়টা, আর ইয়া ইয়া কি কয় চিতল মাছ সাগরের।
কি উপস্থিত সাগরে শীতল, ভালো তো।
হ্যাঁ,
তুমি ওইটাই নিলে বেশি
উপর থেকে এটা রান্না হয়েছে, ওই চিতলটা বাকি আছে। এখন থেকে মুরগি জব করলো
ও বিসমিল্লাহ,
এরাইতে করে।
একদম বেস্ট ইমার্জেন্সি করে নিয়ে যাও, দুটো 350।
ও
ভালোই হয়েছে।
তাহলে একটা খাও, রাতে খাও একটা, আর একটা কালকে।
বেগুন দিব,
টক আমার বেগুন দিয়ে না,
খাবেন?
তরকারিটা তো ভালোই লাগে আমার কাছে। তোর কাছে কেমন লাগতেছে রে?
আমার একটু লবণ বেশি লাগতেছে,
ওই মা রান্না করছে, মা রান্না করলে একটু লবণ দেয়, কয় মার কথা নুন ঝাল চড়া না হলে ভালো লাগে না,
ওই জন্য এত লবণ ভালো না।
একটু লবণ বেশি গেছে না।
হুম।
তরকারিটা দুইটাই ভালো লাগতেছে আমার কাছে।
এই ঠান্ডা তো কাটতেছে।
তো আজকে আয়োজন এই যে
খা খা,
সিলভার কাপ মাছ আলু দিয়ে রান্না করছে, আর বেগুন দিয়ে
খা, দেখি কেউ নাই। এটা কে মুরে? এই শয়তান, আয় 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 আয়।
সিলভার কাপ মাছ রান্না। আর এটা ইয়ে সোনা, হ্যাঁ সোনা ছিল।
শোনা না, শোনা, আমাকে দিয়ে পলাবো তাই।
হ্যাঁ পালাইতে ওই যে তুমি ধমক দিছো যে মনাক নিয়ে আয়, আয় আয় শোনায়।
আয় খা, এডি খা, এডি খা, খা পানি খা তাড়াতাড়ি।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।